আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ zero one nine double one nine zero three four eight zero S property. সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি বাড়ি দেখাবো, যেই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। আর যেই বাড়িটি আপনাদেরকে দেখাবো এই বাড়ির রাস্তাঘাটগুলো খুবই সুন্দর চমৎকার রাস্তা। বাড়ির পাশ দিয়েই রয়েছে তিরিশ ফিটের রাস্তা। বাড়িতে প্রবেশের যে রাস্তা, এই রাস্তাটিও চমৎকার একটি রাস্তা, যেই রাস্তা দিয়ে রিক্সা, সিএনজি, অটো জাতীয় যে ছোট যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো বাড়ির সামনে আসে। আর বাড়ির যে লোকেশনটা, লোকেশনটা এমন একটা লোকেশন যেখানে চতুর্মুখী রাস্তাঘাট রয়েছে। আপনি যেই দিকে মন চায় সেদিকেই এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারবেন। যানবাহন রয়েছে, যার কারণে আপনি যে কোনো জায়গায় এই যেতে পারবেন। এটা হচ্ছে বাড়ির গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি, একতলা মোটামুটি কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়ির যে ড্রয়িং, এই ড্রয়িংটাও করা রয়েছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে করে সবই দেখাবো। যারা এই ভিডিওটি ওপেন করেছেন সকলেই এই ভিডিওতে কানেক্টেড থাকেন। এখন আমি আপনাদেরকে যা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াশরুম। এটা মূলত গোসলখানা এবং ওয়াশরুম হিসেবেই এই রুমটাকে ব্যবহার করা হয়। নিচের দিকে টাইলস করা রয়েছে, সুন্দর একটি দরজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম বাড়ির যে মূল গেট, মূল গেটের সামনেই কিন্তু এই পজিশনটা করা হয়েছে। এটা হচ্ছে বাথরুম। বাড়িটি মূলত দুইটি ইউনিটে বিভক্ত, যার জন্য এটা হচ্ছে বাহিরের একটি টয়লেট, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাহিরের অংশের একটি টয়লেট। আর বাড়ির ভিতরে অর্থাৎ সামনে যেই খালি জায়গাটুকু রয়েছে এই জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা টাইলস করা একটা জায়গা। যেহেতু এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন করা বাড়ি, আমি আপনাদেরকে এই বাড়ির যে ডিজাইনটা কিভাবে করা হয়েছে সেটাও দেখাবো। এটা হচ্ছে এক রান্নাঘর। এই বাড়িতে মোট রুমের সংখ্যা চারটি। দুইটি রুম হচ্ছে বাহিরের অংশে এবং আর দুইটি রুম হচ্ছে ভিতরের অংশে। এটা হচ্ছে বাহিরের অংশের একটি রান্নাঘর। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেসিং, হাত মুখ ধোয়ার জন্য এখানে বেসিংয়ের ব্যবস্থা করা রয়েছে। বাড়িটি একেবারে চমৎকার পরিপাটি একটা বাড়ি। এই যে দুটি দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমগুলো হচ্ছে বাড়ির বাহিরের অংশের রুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি চমৎকার একটি বাড়ি। যারা কম বাজেটের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। আপনারা দেখুন এই যে বাড়ির সামনে যে গেটটা কত সুন্দর, গেটের সামনেও কিন্তু টাইলস করা রয়েছে এবং গেটের সামনে সেফটি ট্যাঙ্কি রয়েছে। এই বাড়ির যে টয়লেটের ময়লা আবর্জনাগুলো এগুলো যাতে ওইখানে সহজে চলে যায়, বাড়ির মধ্যে যাতে কোনো নোংরা ময়লা জমে না থাকে, সেই জন্য এই সিস্টেমটা করা হয়েছে। আমি এতক্ষণ আপনাদেরকে বাড়ির ভিতরের কিছু অংশ দেখালাম। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এখান দিয়েও প্রশস্ত দুইটি দুইটি জানালা রয়েছে, একটি দরজা রয়েছে। আর আমি এখন ভিডিওটি করছি একদম তিরিশ ফিটের যে রাস্তা, এই রাস্তা থেকে কিন্তু এই ভিডিওটি করছি। যদিও এই বাড়িটি তিরিশ ফিট যে রাস্তা, রাস্তা থেকে দশ বারো ফিট পিছনে এই বাড়িটি, যার জন্য এই বাড়িটিতে যাওয়ার জন্য ওই যে একটা অটো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই এই বাড়ির ভিতরে আসতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই এই জায়গায় আর বেশিক্ষণ থাকছি না, আপনারা ভালোভাবে দেখুন। এই যে বাড়িটা সুন্দর ওই যে ছাদ করা রয়েছে এবং উপরে দেখুন একটা পানির সুন্দর এক হাজার লিটারের একটা ট্যাঙ্কি কিন্তু এখানে আছে। আমি ডাইরেক্টলি চলে আসলাম কিচেন রুমে। এটা হচ্ছে এই বাড়ির কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনে, কত সুন্দর ডেকোরেশনে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। অল্প জায়গার মধ্যে টাইলস করা রয়েছে, দুইটি বেসিং রয়েছে এবং চুলা রয়েছে। এই বাড়িটিতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই বাড়িটিতেও কিন্তু গ্যাসের লাইন নাই। গ্যাস না থাকার কারণে এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়। আমি বাড়ির ভিতরের অংশে অর্থাৎ দুইটি ভাগ, দুইটি ভাগের প্রথম অংশটুকু আগে আপনাদেরকে দেখিয়েছি, এখন আসছি আবার ভিতরের অংশে। একটি বাথরুমের মধ্যেই কমোড বাথরুম এবং নর্মাল যে বাথরুম, এই নর্মাল বাথরুম দুইটা একসাথে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্ল্যানেরই একটা অংশ। এই যে বাড়ির যে প্ল্যানটা করা হয়েছিল এই প্ল্যানেরই একটা অংশ, প্ল্যানের মধ্যে এই বাথরুম রয়েছে এবং এখানে সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু ড্রয়িং রুম হিসেবে ভবিষ্যতে ব্যবহার করা হবে। এটা বেডরুম, কত সুন্দর একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, সাজানো গোজানো পরিপাটি একটা বেডরুম। এই বেডরুমটির দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট। দশ ফিট বাই এগারো ফিটের চেয়ে একটু কম আছে, যার কারণে বলতে পারি এটা এগারো দশ ফিট বাই এগারো ফিটের একটি বেডরুম। তো এই যে বেডরুমটি, এই বেডরুমটি এবং এই বেডরুমের পাশে আরও একটি বেডরুম রয়েছে। এই দুইটি বেডরুম বাড়ির যে মালিক উনি নিজে ব্যবহার করে থাকেন। এই দুইটি বেডরুমে যতটুকু জায়গা প্রয়োজন এতটুকু জায়গার মধ্যে উপরে ছাদ কমপ্লিট করা রয়েছে। এটা এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে ছাদ। আর ওই যে বাড়ির প্রথম অংশে যেই দুইটি রুম আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু ছাদ না, এটা ছাদ করা হয় নাই, যদিও প্ল্যানের মধ্যে রয়েছে। বাড়ির যে মালিক ওনার আর্থিক সমস্যা থাকার কারণে হয়তো ওইভাবে ওইটা করা হয়নি, কিন্তু বাড়ির মধ্যে যেই জায়গাটুকু রয়েছে একটু জায়গাও উনি বাদ দেননি যে এই জায়গাটুকু কাজে লাগানো যাবে না। এই যে আপনারা জানালা দিয়ে দেখেন, এই যে এটা হচ্ছে মূল রাস্তা। তো ভবিষ্যতে এখান দিয়ে একটা দরজা করা রয়েছে। ভবিষ্যতে যদি এই রাস্তাটি আরও বৃদ্ধি পায় একটা পর্যায়ে এই যে বাড়িটা, এই বাড়িটা মেইন রোডের প্রধান একটা বাড়ি হবে, যার জন্য বুদ্ধি খাটিয়ে এখান দিয়েও কিন্তু উনি দরজা তৈরি করে রেখেছেন। যার জন্য যারা অল্প বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং ফাউন্ডেশনওয়ালা বাড়ি করতে চাচ্ছেন, ভবিষ্যতে বাড়িটি বহুতল ভবনে পরিণত করতে চাচ্ছেন, তারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন এবং অতি সত্বর যোগাযোগ করতে পারেন এই বাড়িটি দেখার জন্য। এই বাড়িটির যে ডিজাইন করা রয়েছে, এই ডিজাইনটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। পাশাপাশি এই যে ডিজাইনটা, এই এই ডিজাইন অনুযায়ী পাঁচতলা ফাউন্ডেশন এখানে তৈরি হবে। আর এটা অনুমোদিত, অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের অনুমোদনে এই ডিজাইনটা কিন্তু পাশ করা রয়েছে। অনেকে রয়েছেন যারা অল্প বাজেটের মধ্যে ফাউন্ডেশন করা বাড়ি খুঁজছেন, আপাতত কিনে রাখবেন, ভবিষ্যতে এটাকে বহুতল ভবনে পরিণত করতে চাচ্ছেন, ব্যাংক লোনের সহযোগিতায় বাড়ি বাড়াতে চাচ্ছেন, তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। কারণ এই যে বাড়িটি সুন্দর একটা লোকেশন, বাড়ির পাশে মসজিদ রয়েছে, সুন্দর প্রশস্ত রাস্তা রয়েছে এবং নিরিবিলি পরিবেশ রয়েছে। এই যে দুইটি রুম আপনারা দেখছেন বাড়ির বাহিরের অংশে যে দুইটি রুম রয়েছে, এই রুম দুটি কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। আপনারা আপনাদের জানার স্বার্থে বলতেছি যে এই দুটি রুম ভাড়া দেওয়া রয়েছে, যার জন্য আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে এখানে ভাড়ার চাহিদাও রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে বিভিন্ন ধরনের গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এই সমস্ত জায়গায় ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন, অথবা এই বাড়িটিতে নিজে থাকতে চান, সুন্দরভাবে বাড়িতে আপনি থাকতে পারবেন। এই যে এটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা আমি দেখাচ্ছি। এটা বাড়ির আশেপাশের যেই ভবনগুলো রয়েছে, এই ভবনগুলোও আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে বুঝেন যে এই যে জায়গাটা, এই জায়গাটা কোথায় অবস্থিত এবং এই জায়গাটার ভ্যালু কেমন। যার জন্য আপনাদেরকে বাড়ির ভিতর বাহির সবকিছু দেখালাম। এখন আপনারা বিবেচনা করবেন যে এই বাড়িটি আপনারা ক্রয় করবেন কি করবেন না। প্রিয় ভিউয়ার, আপনারা এতক্ষণ যে বাড়িটি দেখছেন, বাড়ির ভিডিওটি মোটামুটি আমি শেষ করেছি, শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে পাঁচতলা ফাউন্ডেশনে যে ভবনটি তৈরি হবে, এই ভবনের মধ্যে জায়গা রয়েছে তেতাল্লিশ বাই ছাব্বিশ, অর্থাৎ এগারোশো আঠারো স্কোয়ার ফিট। এগারোশো আঠারো স্কোয়ার ফিটের একটা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি আপনি চাইলেই মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায় কিনতে পারবেন। আমি বাড়ির ভিডিওটি যখন শুরু করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাড়ির পাশে একটা ছোট্ট জায়গা রয়েছে যেখানে পানি জমে রয়েছে। এই জায়গাটার বর্তমান ভ্যালু হচ্ছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে পানি যদি বাইশ লক্ষ টাকা কাঠা হয় তাহলে এটা একটা ফাউন্ডেশন করা বাড়ি। নিচে আপনারা দেখেন এই বাড়ির নিচে সুন্দর করে কিন্তু মজবুত করে কিন্তু ভিত্তি স্থাপন করা রয়েছে, যার জন্য এই যে বাড়িটি, এই বাড়িটি অল্প বাজেটের মধ্যে পারফেক্ট একটি বাড়ি হতে পারে। বাইশ লক্ষ টাকা কাঠা যদি এখানে পানি কিনতে হয় তো সেই হিসাবে এইটা প্ল্যান পাশ করানো একটি পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি। তো এই বাড়িটি ক্রয় করতে যদি পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে এটা আমার মতে খুব একটা বেশি না। তো যাই হোক, আমি যতই বলি সেটা সম্পূর্ণ আপনাদের বিবেচনা, আপনাদের দায়িত্ব। আপনারা যদি এই বাড়িটি দেখতে চান বা ক্রয় করতে চান, অতি সত্বর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ও আরেকটা কথা বলে গেছি যে বাড়িটি কোথায়, অনেকেই হয়তো জানতে চাইবেন। মূলত এই বাড়িটি গাজীপুর বোর্ডবাজারের খাইলকুর মৌজায় অবস্থিত। বোর্ডবাজার ঢাকা গাজীপুর যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে এই পর্যন্ত আসতে সময় লাগে দশ মিনিট। অটোতে আসলে ভাড়া নেই দশ টাকা, রিক্সায় আসলে ভাড়া নেই বিশ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।